আসসালামু আলাইকুম। আমরা এখন এই প্রশ্নটা দেখতে যাচ্ছি, কার্শফের সূত্র প্রয়োগ করে হুইটস্টোন ব্রিজের সাম্যনীতির শর্ত প্রতিপাদন করো। কার্শফের সূত্র ব্যবহার করে হুইটস্টোন ব্রিজের নীতিটা কিভাবে প্রমাণ করা যায় সেটা আমরা দেখব। অর্থাৎ আগে বুঝে নিই আমরা হুইটস্টোন ব্রিজ কি। এই যে এটা হচ্ছে একটা হুইটস্টোন ব্রিজ। তো এটার সাম্যাবস্থায় বা সাম্যনীতি বলতে কি বোঝায়? সাম্যনীতি বলতে বোঝায় এটা হচ্ছে হুইটস্টোন ব্রিজের সাম্যনীতি, P by Q equal to R by S. ঠিক আছে, এই জিনিসগুলো কি আমরা একে একে বোঝাই। দেখেন, একটি Wheatstone bridge A B C D N, এই যে A B C D A, এটা হচ্ছে একটা হুইটস্টোন ব্রিজ। এর চারটি বাহুতে, প্রথম বাহু, দ্বিতীয় বাহু, তৃতীয় বাহু, চতুর্থ বাহুতে রোধ হচ্ছে পি কিউ আর এস। এইখানে হচ্ছে পি, এটা হচ্ছে প্রথম বাহু, এটা হচ্ছে দ্বিতীয় বাহু, এটা হচ্ছে কিউ, তারপরে এটা হচ্ছে তৃতীয় বাহু এ ডি, এটা হচ্ছে আর, এটা হচ্ছে চতুর্থ বাহু, এটা হচ্ছে এস। সিরিয়াল উল্টাপাল্টা করা যাবে না, এটা প্রথম বাহু, এটা দ্বিতীয় বাহু, এটা তৃতীয় বাহু, এটা চতুর্থ বাহু। P Q R S. B O D বিন্দুতে গ্যালভানোমিটার সংযুক্ত আছে, যে বি আর ডি এখানের মাঝে এই যে হইল আমাদের গ্যালভানোমিটার সংযুক্ত আছে, জি দিয়ে প্রকাশ করলাম, এটা হচ্ছে আমাদের গ্যালভানোমিটার সংযুক্ত আছে। সাম্যাবস্থায়, আমাদের সাম্যাবস্থায় কিন্তু প্রমাণ করতে হবে যে সাম্যনীতি মানে সাম্যাবস্থায়। সাম্যাবস্থায় গ্যালভানোমিটার দিয়ে কোনো তড়িৎ প্রবাহিত হয় না, গ্যালভানোমিটার দিয়ে কোনো কারেন্ট আসে না সাম্যাবস্থায়, ঠিক আছে। তার মানে এইদিকে যে গ্যালভানোমিটারের সাম্যাবস্থায় যদি না থাকতো তাহলে গ্যালভানোমিটারের কারেন্ট থাকতো I G. সাম্যাবস্থায় যদি না থাকতো তাহলে গ্যালভানোমিটারের কারেন্ট হইতো কত? I G. এখন এভাবে চিন্তা করি যে এই মাথা তো প্লাস, এই মাথা মাইনাস, এদিক থেকেই কারেন্ট আসতেছে, কত কারেন্ট আসতেছে? আই পরিমাণ কারেন্ট আসতেছে। এই জায়গায় আসলো I current, আসার পরে উপরের লাইনে কিছু কারেন্ট গেল, নিচের লাইনে কিছু কারেন্ট গেল। নামকরণ করতেছি আমরা, উপরের লাইনে কতটুকু কারেন্ট গেছে ধরে নিলাম I one, নিচের লাইনে কতটুকু কারেন্ট গেছে I two. তারপরে I one current এখানে আসলো, আসার পরে কিছু কারেন্ট আবার এদিকে যাবে, কিছু কারেন্ট আবার এদিকে যাবে। তাহলে I one current থেকে কিছু কারেন্ট এদিকে আসছে আইজি, আর বাকি কারেন্ট এদিকে গেছে। তো এদিকে যদি কারেন্ট যায় সেই কারেন্টটা কত? I three ধরে নিলাম আমরা, I three current এদিক দিয়ে আসতেছে I three current. এদিকে দেখেন এটা কত? I two current আসতেছে এদিকে, আর এদিক থেকে আসতেছে কত? I G current. I two R I G, I two R I G মিলে টোটাল কারেন্ট যাবে এই দিক থেকে এই রাস্তায়, সেটাকে আমরা নাম দিলাম I four. তো total current I one, I two, I three, I four, আর এটা হচ্ছে আমাদের কত? I G. এটা হচ্ছে স্বাভাবিক অবস্থায়। এখন সাম্যাবস্থায় গেলে কি হবে? আইজি এর মান জিরো হবে, কারণ সাম্যাবস্থায় আমরা বলছি যে সাম্যাবস্থায় গ্যালভানোমিটার দিয়ে কোনো তড়িৎ প্রবাহিত হয় না, ঠিক আছে। তাহলে এই লেভেলিং করে ফেললাম আমরা। এখন আমাদের কিছু জিনিস একটু জানতে হবে, কির্শফের সূত্রগুলো কি কি বা কার্শফের সূত্রগুলো কি কি। কার্শফের সূত্র দুইটা, একটাকে বলে কেসিএল আর একটাকে বলে কেভিএল। কেসিএল মানে কিরশফস কারেন্ট ল, কার্শফের বা কির্শফ বলে কারেন্ট সূত্র, আর একটা হইলো ভোল্টেজ ল বা ভোল্টেজ সূত্র। কেসিএল আর হইলো কেভিএল। কেসিএল অ্যাপ্লাই করতে হয় নোডে, নোড মানে পয়েন্টে, পয়েন্টে বা জাংশনে, জাংশন মানে যেখানে অনেকগুলো লাইন মিলিত হয় জাংশনে। আর কেভিএল অ্যাপ্লাই করতে হয় লুপে। দেখেন একটু ভালো করে বুঝাই যে আমার এই জায়গার মধ্যে অনেকগুলা কারেন্টের জাংশন মিলিত হয়েছে। এই যে দেখেন এখানে একটু ভালো করে দেখলে বুঝবেন, এটা হচ্ছে I one, এটা হচ্ছে I two, এটা I three, এটা I four. এই হচ্ছে আমার এ বিন্দু। তাহলে এ বিন্দুতে টোটাল কারেন্ট এসে ঢুকতেছে কয়টা? I one, I two, I three, I four. বের হয়ে যাচ্ছে কত? I four R I five. বের হচ্ছে কতগুলো? I four R I five. এই কেসিএল বা কেসিএল অনুযায়ী কার্শফের কারেন্ট সূত্র অনুযায়ী যে পরিমাণ কারেন্ট আসবে এসে ঢুকবে, আগত কারেন্ট ইকুয়াল টু নির্গত কারেন্ট। যে পরিমাণ আসবে সবাই বের হয়ে যেতে হবে। আসছে কারা কারা? I one, I two, I three, I four. আর বের হয়ে গেছে কারা? I four, I five, I five, I six. I five বের হয়ে গেছে, I six বের হয়ে গেছে। আগতগুলার যোগফল ইকুয়াল টু নির্গতগুলার যোগফল। বোঝা গেছে? এটা হচ্ছে কি কেসিএল। তারপর আসি কেভিএল। কেভিএল কি জিনিস? এই যে দেখেন, এই হচ্ছে কি একটা লুপ। লুপ মানে কি যেখান থেকে শুরু সেখানে আবার শেষ। এটা হচ্ছে আর ওয়ান, এটা হচ্ছে আর টু, এটা হচ্ছে আর থ্রি। এদিকে মনে করেন যে কারেন্ট কতটুকু আসতেছে, এই লাইনে কারেন্ট হইল I one, এই যে লাইনে এই যে I one, আর এখানে আসতেছে মনে করেন I two. এদিকে আরও সার্কিটের অন্যান্য অংশ আছে, সেগুলো দেখাচ্ছি না। I two, তারপরে এদিক থেকে এদিকে কারেন্ট গেছে I three. আমার ইচ্ছা মতো নিলাম আর কি। তো কেভিএল যখন অ্যাপ্লাই করবো তখন এই লুপের মধ্যে কেভিএল অ্যাপ্লাই করতে হয়, এই লুপের মধ্যে। তো এই লুপের মধ্যে কেভিএল কীভাবে অ্যাপ্লাই করতে হয়, ভোল্টেজ কীভাবে অ্যাপ্লাই করতে হয় দেখেন। কেভিএলে প্রথমে লুপের একটা ডিরেকশন ধরে নিতে হয় যে আমি এই ডিরেকশনে লুপের মধ্যে কাউন্ট করব, হিসাব করব, ঠিক আছে। এখানে এটা আমার ইচ্ছা কোন দিকে ধরবো লুপের ডিরেকশন। এখন এই লুপের ডিরেকশন আমরা ধরে নিলাম, এখন কেভিএল অ্যাপ্লাই করব আমরা এই লুপে। তো কেভিএল কি হয়? কেভিএল বলতেছে যে যতটা এলিমেন্ট আছে, কয়টা এলিমেন্ট, এই একটা, এই একটা, এই একটা, সবগুলা এলিমেন্টের ভোল্টেজ যদি আমরা কাউন্ট করি সেই ভোল্টেজ ইকুয়াল টু জিরো হবে। অর্থাৎ এই লুপের এই, এই এলিমেন্টের এই রোধের ভোল্টেজ প্লাস এই রোধের ভোল্টেজ প্লাস এই রোধের ভোল্টেজ ইকুয়াল টু জিরো। তো প্রথমটার ভোল্টেজ আমরা হিসাব করি, দেখেন ভোল্টেজ কত, I one R one, তাই না? এই, এই জায়গায় ভোল্টেজ কত, V equal to I R, তার মানে I one R one. এই জায়গায় ভোল্টেজ কত, কারেন্ট হলো I two আর রোধ হলো আর টু, তাহলে I two R two. এই তিন নাম্বারটার ভোল্টেজ কত, I three R three. তাহলে ভোল্টেজ তিনটা পেয়ে গেছি, I one R one, I two R two, I three R three. এখন কেভিএল যদি অ্যাপ্লাই করি তাহলে দেখতে হবে যেটা, কারেন্টের ডিরেকশন আর লুপের ডিরেকশন যদি সেম হয় তাহলে প্লাস দিব, যদি কারেন্টের ডিরেকশন লুপের ডিরেকশন উল্টা হয় তাহলে মাইনাস। দেখেন এই যে লুপ যাচ্ছে কোন দিকে, এই বরাবর না, তাহলে লুপ যাচ্ছে সামনে, কারেন্টও যাচ্ছে সামনে, ফলে plus I one R one. তারপর এদিকে দেখেন লুপ যাচ্ছে সামনে, এই যে এদিকে না লুপ, লুপ এইদিকে ঘুরতেছে, তাহলে লুপ যাচ্ছে সামনে, কারেন্টও যাচ্ছে সামনে, ফলে I two R two সামনে আসলো প্লাস। তারপরে দেখেন লুপ আসতেছে কোথায়, এইদিকে, আর কারেন্ট যাচ্ছে কোথায়, এইদিকে। ভালো করে দেখেন I three current কোন দিকে যাচ্ছে, এইদিকে, আর লুপ আসতেছে কোথায়, এইদিকে, অপোজিট ডিরেকশনে, এই কারণে মাইনাস। কত, I three R three. আর কি কোনো এলিমেন্ট আছে, আর কেউ বাকি না, ইকুয়াল টু জিরো। এটা হচ্ছে আমাদের কির্শফের ভোল্টেজ ল। আশা করি আমাদের ভিত্তিটা ক্লিয়ার হয়েছে যে কোন জিনিসের উপর ভিত্তি করে আমরা অঙ্কটা করব, মানে প্রমাণটা করব, কেসিএল এবং কেভিএল কি জিনিস, সেই আইডিয়াগুলো আমাদের ক্লিয়ার হয়েছে। ওকে, তাহলে আমরা রেডি এখন আমাদের এই প্রমাণটার জন্য, ঠিক আছে। তাহলে দেখেন এই হলো আমরা চিত্র আঁকাইছি, চিত্র এঁকে নামকরণ করছি। এখন আমাদের এখানে প্রথমে কেসিএল অ্যাপ্লাই করব, কোথায়, বি বিন্দুতে, বি বিন্দুতে কেসিএল অ্যাপ্লাই করব। তাহলে দেখেন লিখি আমরা বি বিন্দুতে কেসিএল হতে পাই। কেসিএল না লিখে আপনারা বাংলায় লিখবেন কার্শফের প্রথম সূত্র হতে পাই বা কার্শফের কারেন্ট সূত্র হতে পাই, ঠিক আছে। বি বিন্দুতে কারা কারা এসে ঢুকতেছে একটু ভালো করে দেখেন তো, I one এসে ঢুকতেছে, তার মানে আগত কারেন্ট কত I one, আর বের হয়ে যাচ্ছে কারা, I three বের হয়ে যাচ্ছে, আইজি বের হয়ে যাচ্ছে। আগত কারেন্ট I one বের হয়ে গেছে I three IG, তার মানে আমি লিখতে পারি I one হচ্ছে আগত কারেন্ট ইকুয়াল টু নির্গত কারেন্ট কত আইজি আর I three, I three plus I G, ঠিক আছে। এখন সাম্যাবস্থায় গ্যালভানোমিটার দিয়ে কোনো কারেন্ট প্রবাহিত হয় না, আমরা সাম্যাবস্থার জন্য প্রমাণ করতে চাই, তাহলে সাম্যাবস্থায় আইজির মান কত জিরো। সাম্যাবস্থায় এই এটা হচ্ছে আমাদের শর্ত, আইজি ইকুয়াল টু জিরো হইতে হবে পুরো প্রমাণে। আইজির মান যদি জিরো বসাই তাহলে I one equal to I three হয়ে যাচ্ছে না, অতএব I one equal to I three এটা আমাদের লাগবে, I one equal to I three. আবার আরেকটা বিন্দু কোনটা, ডি বিন্দু, ডি বিন্দুতে অনেকগুলো কারেন্ট এসে মিলতেছে, ফলে ডি বিন্দুতে আসি আবার, আবার ডি বিন্দুতে কেসিএল অনুসারে কে কে এসে ঢুকতেছে ডি বিন্দুতে দেখেন I two current এসে ঢুকতেছে, আইজি কারেন্ট এসে ঢুকতেছে, তার মানে I two plus I G equal to বের হয়ে গেছে কে I four. আবার আইজির মান কত জিরো, তাহলে I two equal to I four, যেহেতু I G equal to zero.
হয়েছে? তার মানে আমরা দেখলাম I one যা আই থ্রিও তা, I two যা আই ফোরও তা, ঠিক আছে? ওকে, এখন দেখেন তাহলে কারেন্ট কার্শফের কারেন্ট ল হয়ে গেল। এখন ভোল্টেজ ল অ্যাপ্লাই করব। কির্শফের ভোল্টেজ সূত্র কোথায় অ্যাপ্লাই করব? এ বি ডি লুপে, এ বি ডি লুপে। এ বি ডি লুপ কোনটা? এই যে এটা হচ্ছে আমার A B D loop, A B D লুপে। তাহলে লিখি এ বি ডি, আবার এতে আসতে হবে, এ বি ডি এ লুপে কে ভি এল অনুসারে, কে ভি এল অনুসারে কি লেখা যায় দেখেন তো একটু, কে ভি এল অনুসারে কি লেখা যায় দেখেন। কারেন্ট যাচ্ছে কোথায়? উপরে, রোধ কত? পি, তাহলে ভোল্টেজ কত হইলো? I one into রোধ, V equal to I R না, I one into রোধ, I one into P. Current যাচ্ছে সামনে, লুপও যাচ্ছে সামনে, ফলে পজিটিভ, তার মানে I one P যেটা হলো কি পজিটিভ। তারপরে নিচের দিকে আসেন, এই যে নিচের দিকে আইজি হচ্ছে নিচের দিকে এবং গ্যালভানোমিটারের রোধ হচ্ছে নিজের জি এর মান, জি হচ্ছে গ্যালভানোমিটারের রোধ, তাহলে কারেন্ট নিচে লুপও নিচে, তার মানে আবার প্লাস I G হচ্ছে কারেন্ট, কারেন্ট আর রোধ হচ্ছে জি। তারপরে এইদিকে আসেন, দেখেন I two সামনে কিন্তু লুপ আসতেছে পেছনে, I two কোথায়? সামনে, কিন্তু লুপ উল্টা দিকে, ফলে মাইনাস কত? I two হইল কারেন্ট আর রোধ হইল আর ইকুয়াল টু জিরো। হয়েছে? এখান থেকে আবার যে জিনিস লেখা যায়, আইজির মান আমরা বলছি জিরো, তাহলে আইজির মান যদি জিরো হয়, জিরো ইন্টু জি মানে কত হয়ে গেল? জিরো, তার মানে এই টার্মটা নাই। এটা যদি না থাকে তাহলে এখান থেকে কি লেখা যায়? I one P equal to I two R, পাশে দিয়ে আমরা সাইড নোট দিব যেহেতু আইজি ইকুয়াল টু জিরো, কারণ আমরা সাম্যাবস্থার জন্য প্রমাণ করতেছি। তাহলে এখান থেকে একটা জিনিস দেখেন তো কি লেখা যায়, অতএব I one divided by I two equal to R by P লেখা যায়, তাই না? এটাকে আমরা লিখলাম, এটাকে সমীকরণ ওয়ান দিলাম, এটাকে সমীকরণ টু দিলাম, এটাকে সমীকরণ তিন দিলাম, ঠিক আছে? আচ্ছা, আবার এবিডিএ লুপ মানে এই পাশে লুপ হইলো, এখন এই পাশে তো আরেকটা লুপ আছে, তো ওই পাশের লুপের জন্য আমরা কি লিখতে পারি দেখেন, এই পাশে যে লুপ আছে এই লুপের ডিরেকশন দিলাম আমি এই যে এইদিকে, ঠিক আছে? এই লুপটা কি? D B C D, D B C D, D B C D. আবার লিখি ডি বি সি ডি লুপে কে ভি এল অনুসারে, কি লিখে দেয় দেখেন তো, একটু ভালো করে দেখেন। এই যে এই যে এই দিক থেকে এই দিক থেকে এই দিক থেকে, তাই না? এই দিকে যাচ্ছে লুপ, কিন্তু আইজি কোথায়? নিচে, ফলে মাইনাস। কারেন্ট হইল আইজি, রোধের মান হইল জি। তারপরে এই দিক থেকে গিয়ে তারপরে সামনে গেছে লুপ, কারেন্টও গেছে সামনে, I three into রোধ হইল Q plus I three Q. তারপরে এইদিকে আসেন, এই যে এইদিকে লুপ আসতেছে কোথায়? এদিকে। কারেন্ট যাচ্ছে কোথায়? এদিকে। লুপ আসতেছে এদিকে, কারেন্ট এদিকে, ফলে উল্টা, যার কারণে মাইনাস কত? I four into S, four into S. আর কি কিছু আছে? আর কিছু নাই, ইকুয়াল টু জিরো। আবার আইজির মান জিরো, তাহলে জিরো ইন্টু এটা করলে জিরো হবে। সেখান থেকে আমরা লিখতে পারি কি, এখান থেকে কি লিখা যায়? I three Q equal to I four S, তাই না? এটাকে সাজায় কি লেখা যায়? I three by I four equal to S by Q, লেখা যায় না? লেখা যায় না এটা? এটার মান কত হয়ে গেল? জিরো। জিরো হয়ে গেলে কি থাকে? I three Q minus I four S equal to zero, এটা থাকে। এবং এখান থেকে I three Q equal to I four S, তার মানে I three by I four equal to S by Q, এটাই কিন্তু এখানে লিখছি, ঠিক আছে? তাহলে এটা হয়ে গেল আমাদের চার নম্বর সূত্র। এখন একটা জিনিস দেখেন, আমরা এখান থেকে কি লিখতে পারি ভালো করে দেখেন। আই ওয়ানের জায়গায় কত লিখা যায়, মানে আই ওয়ানের জায়গায় লেখা যায় I three, I টুর জায়গায় লেখা যায় I four. I ওয়ানের জায়গায় লেখা যাবে কত? I three, I টুর জায়গায় কত লেখা যাবে? I four. তার মানে I three by I four, I three by I four. অর্থাৎ সমীকরণ এক আর দুই এর মান যদি তিনে বসাই দিই, এক আর দুই এর মান কোথায় বসাবো? তিনে বসাবো। সমীকরণগুলো কী কী পাইছি লিখে নেই একটু। I one equal to I three, I two equal to I four, এটা হচ্ছে এক নাম্বার, এটা হচ্ছে দুই number. I one by I two equal to হইল কি আমাদের আর বাই পি, এটা হইল আমাদের তিন নাম্বার ইকুয়েশন। চার নাম্বার হইল I three by I four equal to S by Q, চার নাম্বার ইকুয়েশন, ঠিক আছে? এগুলো একটু লিখে রাখলাম আমরা। এখন দেখেন আমরা কি করব, এক এবং দুই এর মান মান তিনে বসালে, এক এবং দুই এর মান তিনে বসালে, এই যে I one I three, I one equal to কত লেখা যায়? I three. I ওয়ানের জায়গায় কত লিখবো? I three. I two জায়গায় কত লেখা যায়? I four. তার মানে কি দাঁড়াবে? I three by I four equal to R by P. বসালে I three by I four equal to R by P হয়ে যায়। এটাকে ইকুয়েশন নাম্বার দিলাম পাঁচ নাম্বার, হয়েছে? এখন একটা জিনিস ভালো করে দেখেন তো, এটা হচ্ছে কি পাঁচ নাম্বার ইকুয়েশন, এটা হচ্ছে আমাদের চার নাম্বার ইকুয়েশন।
চার নাম্বার ইকুয়েশনের বাম পাশে I three I four, পাঁচ নাম্বার ইকুয়েশনেরও বাম পাশে I three I four. দুইটা সমীকরণের বাম পাশ যদি সমান হয় ডান পাশও কি হইতে হবে? সমান হইতে হবে। তাহলে পাঁচ আর চার, চার আর পাঁচের বাম পাশ সমান, তাহলে ডান পাশও সমান হইতে হবে। তার মানে S by Q equal to R by P হইতে হবে। অতএব চার এবং পাঁচ অনুসারে, চার এবং পাঁচ হতে আমরা কি পাবো? R by P equal to S by Q. ঠিক আছে, কারণ কিউটাকে এখানে নিয়ে যাই, আরটাকে এখানে নিয়ে আসি, তাহলে Q by P equal to S by R. আবার উভয় পক্ষকে যদি উল্টাই দিই তাহলে P by Q equal to R by S. এটি হলো সাম্যাবস্থায় সাম্যাবস্থার হুইটস্টোন ব্রিজ নীতি, সাম্যাবস্থায় হুইটস্টোন ব্রিজ নীতি প্রমাণিত। ঠিক আছে, আশা করি আপনারা বুঝতে পারছেন।